আসসালামু আলাইকুম, আমি মিরিঞ্জা ভ্যালির একটি রিসোর্ট থেকে বলছি। আজকের ভিডিওটা মূলত আপনারা যারা মিরিঞ্জা ভ্যালিতে আসতে যাচ্ছেন, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, এখানের যে সার্বিক পরিস্থিতি, এখানে সুবিধা অসুবিধাগুলো আমি এই ভিডিওতে তুলে ধরব। তো আপনারা যেখান থেকে আসবেন, প্রথমে আসার জন্য আপনাদেরকে আসতে হবে চট্টগ্রামে। চট্টগ্রাম থেকে আপনারা চট্টগ্রামে আসার পর আপনারা যদি ঢাকা থেকে আসতে চান ট্রেনে অথবা যে কোনোভাবে আসবেন, আসার পরে চট্টগ্রাম থেকে চট্টগ্রাম রেল স্টেশন থেকে আপনারা একটু ডান দিকে আগাইলে পাবেন নিউ মার্কেটের মোড়। নিউ মার্কেটের মোড় থেকে আপনারা সিএনজিতে অথবা লেগুনায় চলে আসতে পারবেন নতুন ব্রিজ। এখানে ভাড়া পড়বে পনেরো টাকা। তারপর হচ্ছে নতুন ব্রিজ থেকে যে কোনো বাসে করে আপনারা আসবেন চকরিয়া। তো চকরিয়ার যে চকরিয়ার বাসে উঠবেন, ওইখানে বলবেন যে আপনারা লামা যাবেন, তা আপনাদেরকে বাসে ওইখানে নামিয়ে দেবে। সেক্ষেত্রে ভাড়া নিবে হচ্ছে দুইশো বিশ টাকার মতো। তো তারপর আপনারা চকরিয়া নামার পর ওইখান থেকে জিপ পাবেন, জিপ গাড়ি পাবেন। জিপ গাড়ি আপনাদের যদি মিরিঞ্জা ভ্যালিতে আসেন সেই ক্ষেত্রে লোকাল ভাড়া হচ্ছে আশি টাকা। আর আপনারা দশজন এগারো জন হলে আপনারা একটা চাঁদের গাড়ি ভাড়া নিয়ে আসতে পারেন। সেই ক্ষেত্রে ভাড়া পড়বে বারোশো, তেরোশো, চোদ্দোশো এইরকম টাকা আর কি। তো এটার মধ্যে প্রায় চোদ্দো জন আসতে পারবেন হায়েস্ট। তো এক্ষেত্রে আপনাদের আসতে হলে প্রথমে মধ্যে একটা চেকপোস্ট আছে, ওইখানে আপনাদের এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। এনআইডি কার্ডের মধ্যে আপনাদের গার্জেনের নাম্বার লিখে দিতে হবে। ওইখানে আর্মি আপনাদের এই এনআইডি কার্ড জমা রাখবে। জমা রাখার পরে আপনারা চলে আসবেন সোজা মিরিঞ্জা ভ্যালি বাজারে, মিরিঞ্জা ভ্যালি বাজারে। তো এই বাজার থেকে হাতের বাম দিকে একটা রাস্তা উঠেছে পাহাড়ের দিকে সোজা, ওইদিকে আপনারা উঠবেন এবং ওইখান থেকে একটার পর একটা রিসোর্ট। তো আপনাদের এইখানে আসার পর যে জিনিসগুলো দরকার পড়বে, মিরিঞ্জা ভ্যালি আসার পর দরকার পড়বে আপনার যদি ওয়াশরুম দরকার পড়ে, বাজারের পাশে একটা জায়গা আছে, ওইখানে যে কেউ বললেই হবে, ওইখানে গোসলের ব্যবস্থা আছে। কারণ হচ্ছে মিরিঞ্জা ভ্যালির পাহাড়ে কিন্তু গোসল সব রিসোর্টে পানি নাই, আর যে রিসোর্টগুলোতে পানি আছে ওইগুলো আপনার সকালের দিকে পাওয়া যায়, সারাদিন পানি পাওয়া যায় না। তারপর খাবার পানি পাবেন লিমিটেড, তো এক্ষেত্রে আপনারা সাথে খাবার পানি নিয়ে আসতে পারেন। আর রিসোর্টগুলা এখানে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এখানে রিসোর্ট পাওয়া যায় কি না, আগে কি বুকিং করতে হবে না কি না। তো এখানে পর্যাপ্ত পরিমাণ রিসোর্ট আছে। আমরা আসছিলাম শুক্রবারে, শনিবারে উইকেন্ড, তারপরেও মনে করেন পর্যাপ্ত পরিমাণ রিসোর্ট আছে এবং প্রতিনিয়ত নতুন নতুন রিসোর্ট হচ্ছে। তো এক্ষেত্রে এসে জায়গা পাবেন না এরকম হবে না।
মানে বিশেষ কোনো ওকেশন ছাড়া এইরকম হবে না, ধরেন ঈদের সিজন বা এগুলো তো অন্য বিষয়। তো এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যে কোনো রিসোর্টে আপনারা উঠতে পারেন। এখানে অনেক রিসোর্ট আছে, আমি এই ভিডিওর লাস্টে বিভিন্ন রিসোর্টের নাম্বার দিয়ে দিব। এইখানে মনে করেন যে অনেকগুলা রিসোর্ট আছে, প্রত্যেকটা রিসোর্টের মধ্যে অনেকগুলা ঝুমঘর আছে। এই জায়গার বিশেষত্ব হচ্ছে আপনার ঝুমঘর। তো আপনারা টোটাল আসার প্রসেস তো বললাম, আর যদি আর কিছু জানতে চান আমাদের আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর এখানে সেফটি বলতে আপনারা রাত্রেও হাঁটতে পারবেন, যে কেউ আসতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে ওঠার রাস্তাটা একটু হেঁটে উঠতে হয়, এখানে ধুলাবালি অনেক বেশি, একটু কষ্টকর আছে। আর এটার পাশে আছে সুকিয়া ভ্যালি, আমি ওইটা নিয়ে আরেকটা ভিডিও করব। ওইটার ভিউ কিন্তু এটা থেকে অনেক উঁচু পাহাড়, ওইখানে নদী আছে, ওইটার ভিউ আলাদা। আর এখানে মেঘ দেখা যায় সকালে, তবে শীতের থেকে বর্ষাকালে মেঘ বেশি দেখা যায়। আর একদম খুব ভোরে মায়ানমারের একটা পাহাড় দেখা যায় এখান থেকে। এটা হচ্ছে আপনার বাংলাদেশের শেষ প্রান্তর। এই তো মোটামুটি আপনাদের যদি মিরিঞ্জা ভ্যালি নিয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।